আজ অনেক বছর পর আমাদের স্কুল জীবনের মানে পুরানো তিন বান্ধবী একসাথে হয়েছি। তিনজন আমরা আমাদের পুরানো বন্ধু লাকির বাসায় একত্রিত হয়েছি। দেখে লাকি আমাদের দেখে খুবই অবাক হয়েছে। এরপর লাকি আমাদের সে নিজ হাতে অনেক মজাদার খাবার রান্না করেছে। মানে খাবারগুলো খুবই মজা ছিল। লাকির কথা হচ্ছে যে এতদিন পরে আমরা তিন বান্ধবী একসাথে মানে কিছু সময় কাটাবো, সেখানে সে মানে বাহির থেকে কোনো কিছুই কিনে আনেনি, সে নিজেই এগুলো রান্না করেছে আমাদের জন্য। একটু অসুস্থ ছিল লাকি, তারপরেও আমাদের জন্য মানে খুবই মজার কয়েকটি আইটেম রান্না করেছে। এরপরে চা বানিয়েছে। চা ছিল মানে তুলসী পাতার চা। চাটা খুবই মজা হয়েছে। আমরা সবাই খুব মানে মজা করে খেয়েছি। বিশেষ করে স্কুল জীবনের মানে বান্ধবীরা বা বন্ধুরা সব একসাথে থাকলে খুবই আনন্দ লাগে। পুরানো অনেক স্মৃতি মনে পড়ে যায়। আমরা আসলে তিনজন খুবই আন্তরিক ছিলাম স্কুল জীবনে, একসাথে অনেক আড্ডা দিয়েছি। তাই আজকে অনেক দিন পরে একসাথে তিনজন হতে পেরে আমরা সবাই খুবই আনন্দিত, সবাই খুবই খুশি। এভাবে আমরা আরো বান্ধবীদের কাছে পেতে চাই। সবাই ভালো থাকবেন।